দুই পিসও নিতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল এবং paikary নেবেন তাদের জন্য আজকে একটা ধামাকা রেট থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ,
350, 360। আমি 10 টাকা এক্সট্রা নিয়ে নিই এই কারণেই ভাই, সীমিত লাভ, তার মধ্যে দাম কমলে বাড়লে বিপদ।
আচ্ছা আচ্ছা,
স্টক থাকা সাপেক্ষে 350, 360 টাকা অ্যাভেলেবেল রেট।
জি, ইয়েস, 1070 টাকা।
1070 টাকা, 1070 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
এটা মাল আছে 1500 টাকা, একদম 100।
আচ্ছা, অ্যারাউন্ড কত ঘন্টা এগুলা চালানো যাইব?
এটা 6 থেকে 12 ঘন্টা।
6 থেকে 12 ঘন্টা।
টাইপ সি বোর্ডের IPS 6 এর ওয়াটারপ্রুফ, একদম সুন্দর একটা জিনিস দেখেন, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা,
50 টাকা ছাড় দেবো, আগের ভিডিওতে 1500 দেওয়া আছে, এই ভিডিও আপলোড দিতে দিতে 50 টাকা ছাড়। All over Bangladesh challenge rate.
50 টাকা sir. আচ্ছা
Quality একটা প্রোডাক্ট, কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা নিবেন তারা বারবার আসবেন।
আচ্ছা,
কিউসি পাস করা দেখেন, 5টা কালার, এই কালারটা আমি নিচ্ছি জি, লাল, নীল, ব্লু, ব্ল্যাক, অ্যাশ কালার, এগুলো একদম মাখন একটা জিনিস।
5টা কালার হয় না?
তারপরে 1200 টাকা,
আচ্ছা, মাত্র 1200 টাকায় সাউন্ড বার পাইতেছি আমরা।
1200 টাকা সাউন্ড বার।
আচ্ছা
তারপরে মাত্র 1200 টাকা এই আর একটা সাউন্ড বার।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। ইউনিক এবং সবচেয়ে ভালো কোয়ালিটির কিছু bluetooth speaker নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি মাওয়া টেট ইন্টারন্যাশনাল, যেটার অবস্থান গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা। এই যে এই জায়গায় আপনাদের ব্যানারটা আছে, দোকান নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, মোবাইল নাম্বারটাও দেওয়া আছে। তো আপনারা চাইলে এসে দেখে 1 থেকে 2 পিসও নিতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল এবং paikary নেবেন তাদের জন্য আজকে একটা ধামাকা রেট থাকবো ইনশাল্লাহ। তো এই শপেরই ওনার আমাদের প্রিয় ভাইরাল সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই প্রচুর একবারে ইউনিক আপডেট কালেকশন গুলো কিন্তু নিয়ে বসে আছেন।
আপডেট ইউনিক, আপনার একটা জিনিস কি, মানুষের স্বাদ আছে সাধ্য নাই, ওই টাইপের জিনিস নিয়ে বসা।
আচ্ছা, সাধ্য নাই, জি
ধরেন এই একটা জিনিস ধরেন 70,000 টাকা, আমার পক্ষে কেনা সম্ভব?
কখনোই না।
ওই জিনিসটা যখন আমি আপনার 2700 টাকা প্রোভাইড করবো, তা আবার হোলসেল রেট, তখন তো আপনি অবশ্যই নেবেন।
আচ্ছা, অবশ্যই।
এই হলো অবস্থাটা। তো ওই স্বাদ আছে সাধ্য নাই, ওইটারই আর কি একটা মোমেন্ট মিলাইতে চাইতাছি। বেশি না, 10-12টা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, জি ইনশাল্লাহ।
আর শুরু করবো কি দিয়ে, সবচেয়ে কম দামেরটাই,
আচ্ছা, তার আগে যদি বলেন এটা কি একবার ধামাকা একটা রেট থাকবো? Market challenge rate all over Bangladesh.
market challenge rate, all over Bangladesh challenge
আচ্ছা, যারা paikary নিতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা একবার ধামাকা হবে ইনশাল্লাহ।
ধামাকা অফার শুরু করলাম।
তো W15 এটা পরিচিত একটা মুখ।
W15 350 টাকা, 350, 360।
হ্যাঁ,
আমি 10 টাকা এক্সট্রা নিয়ে নিই এই কারণেই ভাই, সীমিত লাভ, তার মধ্যে দাম কমলে বাড়লে বিপদ।
আচ্ছা আচ্ছা,
স্টক থাকা সাপেক্ষে 350, 360 টাকা অ্যাভেলেবেল রেট।
জি,
তারপরে আপনার এটা হচ্ছে গিয়া JBL branding করা যেটা, ওটা 950 টাকা।
950 টাকা।
আর JBL branding ছাড়া যেটা, ওইটা 800 টাকা।
আচ্ছা, সাইফুল ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা, এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন?
হ্যাঁ, যে কটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে, একটা প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবো না।
জি,
যারা নর্মালি নন ব্র্যান্ড, ধরুন এটা যে অফিসিয়ালটা ব্যবহার করে, ওই টাইপের মানে কাস্টমার ছাড়া কেউ কমপ্লেন দেওয়ার ক্ষমতা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আরো প্রোডাক্ট আছে প্রচুর পরিমাণ, আমরা দেখবো ইনশাল্লাহ।
তারপরে এটা শুরু করলাম যে 950।
আচ্ছা,
এই একটা মাল আছে আপনার
ইয়েস, 1070 টাকা।
1070 টাকা, 1070 টাকা।
আচ্ছা, 1500 টাকা,
এটা মাল আছে 1500 টাকা, 1500 টাকা। একটা মাল আছে 950 টাকা। এটা কিন্তু ইটি 312, 313, পাঁচটা কালার অ্যাভেলেবেল, লাল, ব্লু, ব্ল্যাক এবং আর্মি কালার, পাঁচটা কালারই অ্যাভেলেবেল।
950 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো 950 টাকা।
আচ্ছা
12 13 দুইটা মডেলের পাঁচটা করে কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে যে এটা হলো 1500 টাকা, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট, ছোট ছোট সাইজ, চার্জ ব্যাকআপ সব দিকটা একদম 100।
1500 টাকায় ছোট সাইজের। আচ্ছা, অ্যারাউন্ড কত ঘন্টা এগুলা চালানো যাইব?
এটা 6 থেকে 12 ঘন্টা, টাইপ সি বোর্ডের IPS 6 এর ওয়াটারপ্রুফ, একদম সুন্দর একটা জিনিস দেখেন।
6 থেকে 12 ঘন্টা। আচ্ছা
আর ব্র্যান্ডিংটা দেখেন, এটার অফিসিয়াল যেটা ওটা 39,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 39,000 টাকা দাম। ইয়েস।
আমি বারবার বলে দিই এগুলো অফিসিয়াল না, কেউ বিভ্রান্ত হইবেন না,
আচ্ছা, কোনো ভাই যদি ভিডিও দেখে যদি paikary নিতে চায়, হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়ার কি কি সুযোগ সুবিধা আছে আপনার?
এটা paikary ভাই, খুচরা রেট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি, সরি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি 10,000 টাকার মাল নিলে 2,000 টাকা অ্যাডভান্স, 50,000 টাকার মাল নিলে 5,000 টাকার ন্যূনতম অ্যাডভান্স,
অ্যাডভান্স করে যার যেরকম কুরিয়ার সুবিধা সেইভাবে নিতে পারবে।
সেভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ। আমরা
তারপর এই একটা মাল আছে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এটা হচ্ছে পি প্রো 5।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্যাকেটগুলো দেখাইলে হয়তো বা চিনবো। এগুলো প্রত্যেকটাই বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছে রেট, অল ওভার বাংলাদেশ চ্যালেঞ্জের রেট।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে একটা মাল আছে 1500 টাকা, 50 টাকা ছাড় দেবো।
1500 টাকা,
আগের ভিডিওতে 1500 দেওয়া আছে, এই ভিডিও আপলোড দিতে দিতে 50 টাকা ছাড়, all over Bangladesh challenge rate.
50 টাকা স্যার।
তারপরে একটা মাল আছে 2050 টাকা, all over Bangladesh challenge rate.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2050 টাকা। আচ্ছা সাইফুল ভাই, আমরা তো এইটা বাজায় দেখতে পারতাছি না সাউন্ডটা কেমন, কারণ আমাদের একটা সীমাবদ্ধ থাকে।
এগুলা ভাই paikary যারা তারা বুঝে। এই একটা মাল আছে 750 টাকা, এটা কিন্তু সবার বড় সাইজটা, জি বড়টা।
আচ্ছা, 750 টাকা এই বড়টা আর কি।
তারপর এই একটা মাল আছে একেবারে মাখন যেটা বলে, কারা সহ যেটা মাখন, IPS 6 এর টিজির 1550 টাকা, all over Bangladesh guarantee rate, all over Bangladesh guarantee rate 1550 টাকা।
আচ্ছা, মাখন। আচ্ছা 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 আচ্ছা
এটা নিতে পারেন, কোয়ালিটি একটা প্রোডাক্ট, কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন তারা বারবার আসবেন। কিউসি পাস করা দেখেন পাঁচটা কালার, এই কালারটা আমি নিচ্ছি জি, লাল, নীল, ব্লু, ব্ল্যাক, অ্যাশ কালার, এগুলা একদম মাখন একটা জিনিস।
5টা কালার হয় না?
তারপরে যে এটার তো দেখাইলাম আমি 1500 টাকা, এটা 1550, এটা 1500, এগুলো একদম কোয়ালিটিফুল জিনিস। কিন্তু একটা জিনিস দেখাবো, এটার ফিলিপস 7 প্রো, এই যে দেখাই ফিলিপস 7 প্রো, জি 1900 টাকা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আর্মি কালার যেটা।
আরেকটা আছে ফিলিপস 6, ওটা হলো 1500 টাকা।
আচ্ছা
দুইটা কোয়ালিটি, কিন্তু এটার যে কোয়ালিটি আপনার 3000 4000 টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে এই কোয়ালিটি পাবেন না।
আচ্ছা আচ্ছা। আর যদি কোনো ভাই আমার ভিডিও দেখে আইসা বলে সাইফুল ভাই আমি 1-2 পিস দোকানে আইসা নিব।
দোকানে এসে নিক, কুরিয়ারে নিক, আমি দিতে চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো আপনার যে কাস্টমার আসে। কিন্তু একটা রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপে নক করবেন কিংবা ইমোতে নক করবেন কিংবা সরাসরি কল দেন, আমাদের ডেলিভারি চার্জ মাস্ট বি দেওয়া লাগবে।
জি আচ্ছা আচ্ছা
না দেওয়ার ফল তো দেখাইছিলাম গত গত ভিডিওতে একটা প্যাকেটের কি অবস্থা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
মাস্ট বি ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, এই প্রস্তুতি নিয়ে আপনি ফোন দেন, প্রতারিত হইবেন না। মানুষে বললো অনলাইন, আমার অনলাইন না ভাই, সরাসরি আসেন। মাওয়াটের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইউটিউবে ঢুকেন, মাওয়াটের লিখে সার্চ দেন, কয়েক হাজার ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ফেসটা কয়েক হাজার ভিডিওতে পাইবেন, YouTube, TikTok, Twitter, Facebook, all about যত রকম অ্যাপস আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম আছে।
জি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যদি আমরা সাউন্ড বারে যাই, এই যে এটা 1200 টাকা,
সাউন্ড বার। আচ্ছা, মাত্র 1200 টাকায় সাউন্ড বার পাইতেছি আমরা।
1200 টাকা সাউন্ড বার পাইতেছেন।
আচ্ছা
তারপরে মাত্র 1200 টাকা এই আর একটা সাউন্ড বার
আচ্ছা, এটার প্রাইসটা কত?
1200। এটা দুইটা মডেল, একটা আছে 1100, একটা 1200।
1200 টাকা। আচ্ছা, তারপরে
এই যে এটা, এটা তো আপনার জটিল কঠিন জিনিস, 2000 টাকা দাম মাত্র, জেবিএল এর।
আচ্ছা, জটিল কঠিন। আচ্ছা, মাত্র 2000 টাকা JBL এর।
এগুলো কিন্তু রেপ্লিকা, অফিসিয়াল গুলো 30-এর উপরে দাম, 30-40-এর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই যেটা সেটাই বলতাছেন।
জি।
ইয়েস।
তারপরে এই যে আমার এটা 200 টাকা কমায় দিছিলাম জেবিএল এর এটা, ঠিক আছে, P192 যেটা ঝুলানো যায় কাতে করে, আগে 2000 ছিল, এখন 1800 টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, 1800 টাকা, তার মানে রেট কমছে।
জি, এটা 2500 টাকা, 2550 ছিল P49, এখন 2500 টাকা।
2500 টাকা। সাইমুল ভাই, এটা কি ওয়াটারপ্রুফ যেটা আপনার হাতে ধরছেন?
জি, প্রত্যেকটা প্রোডাক্টই এখানে একটা দুইটা ছাড়া ম্যাক্সিমাম IPS 6, 4, 5 rating দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে মাখন আরবের খুরমা খেজুর 2700 টাকা, 2 থেকে 2.5 কেজি ওজন হবে, 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা। আচ্ছা, এটার কিন্তু কালারটা কিন্তু অনেক জোস করছে, RGB light গুলো কিন্তু অনেক সুন্দর।
5টা কালার অ্যাভেলেবেল।
5টা কালার আছে।
আরেকটা দিই মাখন, এটারও 4-5টা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা,
একটু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, 4-5টা কালার অ্যাভেলেবেল। এটা হইলো গিয়ে আপনার দাম পড়তেছে 2600 টাকা, 2700, 2600।
2600 টাকা।
আর ভাই কি কমো, প্রোডাক্ট তো দেখায় কুল পাইতেছি না।
আচ্ছা
এই যে এই একটা আছে 2550 টাকা, P49, এটারও খুব সুন্দর একটা প্রোডাক্ট, 2 কেজির উপরে ওজন।
আচ্ছা, 2550 টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া মাওয়াটিতে এমন কোনো যে আপনার সামনে speaker গুলো দেখেন, এটা 2600 টাকা, ওটা 2000 টাকা, এটা 2000 টাকা, এটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এই যে নিচের এটা। আচ্ছা, যারা কনসার্টের জন্য, হ্যাঁ, বা প্রোগ্রামের জন্য কিন্তু এগুলা প্রচুর ব্যবহার হয়।
জি, ওগুলা। আর যারা গ্যাজেট টাইপের নেন তাদের জন্য এগুলা। এছাড়া পাওয়ার ব্যাংক থেকে শুরু করে ছোট বড় speaker দেখেন কি নাই কি কালার ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা
সবাই আসবেন দোকানে, সরাসরি আসবেন কিংবা খুঁজে আসবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো আইটেম, মাইক্রোফোন থেকে শুরু করে গেম বল থেকে শুরু করে সব all over speaker, computer speaker, laptop speaker, tweeter speaker সবকিছু পাইবেন। সরাসরি চলে আসুন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা প্রোডাক্ট না নেন, আপনার আয়সা যোগাযোগ করুন, দেখুন কোয়ালিটি দেখুন, ইনশাল্লাহ ভালো একটা রেট। আর বারবার বলতেছি মার্কেট চ্যালেঞ্জ রেট,
জি ইনশাল্লাহ, মার্কেট challenge একটা রেট থাকবে।
হোলসেল এবং মার্কেট চ্যালেঞ্জ রেট, ঠিক আছে। আর এগুলো রেট আমি বলি regular rate regular up down হবে, সুতরাং 20, 50, 10 টাকা এদিক সেদিক হইতেই পারে, কিন্তু আজকে নিলে আজকে যাচাই করবেন, কালকে এক সপ্তাহের মধ্যে যাচাই করবেন, ইনশাল্লাহ মার্কেটের মধ্যে আবারও বলতেছি মার্কেট চ্যালেঞ্জ রেট, আপনারা আসুন দেখুন। আর প্রোডাক্টটাই দেখেন, এই প্রোডাক্টটার দাম 2600, এই প্রোডাক্টটার দাম 2700।
আচ্ছা,
প্রোডাক্টের মূল ইয়ে হচ্ছে গুণগত মানে।
গুণগত মানে।
আপনি বারবার আমি এতটুকু ইনশিওর করতে পারি মার্কেট থেকে যে প্রোডাক্টগুলো যাবে গুণগত মান 100 100 থাকবে।
এখন দেখা যায় একটা প্রোডাক্ট নিলেন রেপ্লিকারও রেপ্লিকা, রেপ্লিকারও রেপ্লিকা, 4 নাম্বার রেপ্লিকা, ওইটার প্রোডাক্ট এই ধরনের এই সাইজের রেপ্লিকা একটা প্রোডাক্ট নিলেন 1200 টাকা দিয়ে, এটা দেখতেছেন 1900 টাকা, মাথাটা নষ্ট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সাউন্ড কোয়ালিটি যদি আমি আপনার 100-তে 100 ফুলফিল করতে না পারি, আমার প্রোডাক্ট নেওয়া দরকার নেই, নো প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন, সোজা কথা।
মাথাটা নষ্ট।
প্রত্যেকটা প্রোডাক্ট দিব 100% কোয়ালিটি সাউন্ড দিয়ে।
ওকে।